আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on My Own. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। চলেন আজকে আপনাদের সাথে ছুটির দিনের ছোটোখাটো কিছু ক্লিপ শেয়ার করব। ছোটোখাটো না, অ্যাকচুয়ালি আজকের ভ্লগটা কম্পারেটিভলি একটু বড়। নর্মালি আমি আরও ছোটোখাটো ভিডিও বানাই, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। যাই হোক, সাথে একটু গল্প করি চলেন। যেসব আপুরা মা হয়েছেন আমি আজকে তাদের সাথে মেইনলি একটু গল্প করতে চাই। আচ্ছা, প্রেগনেন্সিতে কার কি কি অদ্ভুত জিনিস খেতে ইচ্ছে করছে বা মানে করেছিল, বা কি জিনিসটা ভালো লেগেছিল যেটা খুবই অদ্ভুত ছিল, আমি আজকে আমার কিছু এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো আমার একটা খুবই অদ্ভুত ইচ্ছে হয়েছিল বা অদ্ভুত রকমের একটা জিনিস আমার ভালো লেগেছিল, সেটা কি ছিল জানেন? আচ্ছা, প্রথম থেকে বলি। ফার্স্ট ট্রাইমেস্টারে আমি কোনো কিছুর স্মেল নিতে পারতাম না, কোনো কিছুর না, মানে একদমই কোনো কিছুর না। মানে ভাত যে ফুটতো না, ওই ভাত ফোটার যে স্মেল, ওইটাও আমি নিতে পারতাম না। আমার প্রচণ্ড বমি হয়েছিল। আমি প্রথম অলমোস্ট ছয় মাসের মতো আমি বমি করেছিলাম। বমি তো বমি, আমি ডেলি আট থেকে দশ বার হচ্ছে বমি করেছিলাম। আমার প্রেগনেন্সি জার্নিটা খুবই টাফ ছিল, আমি প্রচুর কষ্ট পেয়েছিলাম। আমি তো রান্নাবান্না একদমই করতে পারতাম না। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে টুকটাক কিছু রান্না করতো, তো ও যখন রান্না করতো তখন আমি রুমে দরজা লাগিয়ে বসে থাকতাম। আর প্লাস হচ্ছে বিল্ডিংয়ের অন্য মানুষরা যখন রান্না করতো তখন আমি একদম পুরা বাসার সব দরজা জানালা সব কিছু বন্ধ করে তারপরে বাসায় থাকতাম আর কি। অনেক কিছুই আমি একদমই খেতে পারতাম না, মাছ মাংস অনেক কিছু। এনিওয়েজ, তো যেখানে আমি কোনো কিছুর স্মেলই নিতে পারতাম না, সেখানে আমার কাছে সিগারেটের স্মেলটা খুবই ভালো লেগেছিল। মানে কি বলবো, এটা খুবই হাস্যকর একটা জিনিস। আমি একদিন বারান্দায় দাঁড়িয়েছিলাম, তো ছাদে কেউ একজন স্মোক করতেছিল, আমি সেটার স্মেল পাচ্ছিলাম। আর সারপ্রাইজিংলি ওই স্মেলটা আমার তখন এত ভালো লেগেছিল, মানে আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মেল নিচ্ছিলাম। Can you believe? সময় কেউ আমার সামনে স্মোক করলে আমার তাকে ধরে মারতে ইচ্ছা করে। আমি একদমই মানে গন্ধটা সহ্য করতে পারি না, কিন্তু তখন আমার অদ্ভুতভাবে খুবই ভালো লেগেছিল। আর আমি কিছু অদ্ভুত কাজও করেছিলাম, সেটা হচ্ছে আমি মাঝে মাঝে বায়না ধরতাম আমার হাজব্যান্ডের কাছে যে আমাকে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, কারণ বাইরে গেলে কেউ স্মোক করবে তখন আমি স্মেলটা পাবো, এই জন্য। যাই হোক, এটা মোটেও মানে ভালো জিনিস না, এটা আমার জন্য আমার বেবির জন্য খুবই ক্ষতিকর ছিল। বাট আমি এটা বেশ কয়েকবার করেছিলাম। ওই যে বললাম না, মানে অদ্ভুত কিছু ইচ্ছা হয় ওই টাইমে, ওইরকম আর কি। তো এছাড়া আর তেমন আমার কোনো অদ্ভুত জিনিস খাইতে ইচ্ছা করে নাই বা ওরকম আর কোনো কিছু হয় নাই। তবে আমি তো তখন প্রথম চার মাসের মতো আমি হবিগঞ্জে ছিলাম। হ্যাঁ, তো হবিগঞ্জে যেটা হয়, ওইখানে একটা হাট হতো আমাদের বাসা থেকে মোটামুটি কাছেই আর কি। তো সেই হাটের মধ্যে মাটির বিস্কিট পাওয়া যেত।
প্রেগনেন্সিতে নাকি অনেকের মাটি খেতে ইচ্ছা হয়, তো ওইটার জন্য আর কি ওরা মাটি দিয়ে বিস্কিট তৈরি করে সেটা আর কি কেজি দরে বিক্রি করে, ওইটা খায় ওইখানে। তো যাই হোক, আমার এমন কোনো ইচ্ছা আর হয়নি। তো আপনাদের কার কি ইচ্ছা হয়েছে এরকম অদ্ভুত অদ্ভুত, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি মানে আজও আমি এই জিনিসটা নিয়ে এখনও আমার মনে পড়লে আমি হাসি যে মানে কি অদ্ভুত রকমের ইচ্ছা বা কি একটা মানে ওই সময় আসলে কেমন জানি হয়ে যায় সবাই, তাই না? যাই হোক, তো অনেক কিছু শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমি রান্না করছি খাসির মাথা বুটের ডাল দিয়ে। এই খাসির মাথাটা আমার লাস্ট ফ্রাইডেতে আনা হয়েছে, মানে এক সপ্তাহ আগে। তো আমি ওই দিন একদমই সময় পাইনি যেগুলো ক্লিন করব। নর্মালি কিন্তু আমি কখনোই হচ্ছে মাছ মাংস এগুলো ক্লিন না করে ফ্রিজে রাখি না, বাট সেদিন আমার শরীর খুবই খারাপ ছিল। আসলে আমি তো একটা বাচ্চার মা, তার উপর ব্রেস্ট ফিডিং মম, তো আমার শরীর সবসময় একরকম থাকে না। মাঝে মাঝে আমার প্রচণ্ড খারাপ লাগে, যেটা আসলে মানে ভিডিওতে তো অত কিছু আসলে বলি না। তো সেদিন আমার খুবই খারাপ লাগতেছিল, যার কারণে আমি আর বাজার গুছিয়ে ওইভাবে ফ্রিজে রাখতে পারিনি, তো এইভাবেই রেখে দিয়েছিলাম। এটা কিন্তু একদমই উচিত না। তো যাই হোক, আজকে এক সপ্তাহ পরে আমি এখন খাসির মাথাটা রান্না করছি। আমি জানি না এটা কে কে খান, বাট এটা আমি খুবই পছন্দ করি। কিন্তু আমি এটা আজকে ফার্স্ট টাইম রান্না করছি, আমি নিজে কখনোই রান্না করি নাই। আমার আম্মু রান্না করতো, আমি তখন খেতাম। এই বুটের ডাল দিয়ে খাসির মাথা সকাল সকাল পরোটা দিয়ে খেতে আমার কাছে অনেক মজা লাগতো। বাট এটা ক্লিনিংয়ে বিশ্বাস করেন প্রচুর সময় লাগে। মানে একটা মাথার মধ্যে তো অনেক রকমের অর্গান থাকে, তো কোনটা খায় কোনটা খায় না ইউটিউব দেখে দেখে এগুলো সব আমি বের করেছি, তারপর আলাদাভাবে ক্লিন করেছি। অনেক সময় লেগেছে আর কি। তো এই তো এই সময় লাগে দেখেই হচ্ছে এক সপ্তাহ ধরে এটা ফ্রিজে পড়েছিল, কারণ আমি তো বাবুকে নিয়ে একা একা এগুলো রান্নার ভেজালে একদমই যেতে পারবো না। ওর বাবা থাকলে মানে ওকে ধরতে পারে, তখন আমি এসব মানে যেসব রান্না একটু সময় বেশি লাগে সেগুলো আর কি করতে পারি। না হয় এই টাইপের রান্নাগুলো আমার একদম জমানোই থাকে, আমি এগুলো ছুটির দিনের জন্য অপেক্ষা করি। অনেক বেশি কষ্ট হলেও অনেক সময় লাগলেও রান্নাটা আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি, কোনো রকম ব্যাড স্মেল ছিল না। আমি এটাই আসলে ভয় পাচ্ছিলাম যে আমি রান্নাটা করতে পারবো কি না, কারণ খাসির মাথায় কিন্তু এক্সট্রা একটা স্মেল থাকে, সেটা দূর করে রান্না করাটা একটু টাফ। তো যাই হোক, আমি এই দিন মশলা প্রিপেয়ার করে তারপরে রান্না করেছিলাম। আর এই রেডিমিক্স মশলার সাথে শুধুমাত্র হলুদ আর হচ্ছে লবণটা অ্যাড করেছি রান্নার সময়। আর এই মশলাটা কীভাবে বানাতে হয় সেটার ভিডিও কিন্তু আমি অলরেডি শেয়ার করেছি, যারা দেখেননি দেখে নিতে পারেন। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।